আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা চলে এসেছি Uttara 5 নম্বর সেক্টরে আপনাদেরকে একটি সিঙ্গেল ইউনিট Apartment দেখানোর জন্য, যেটি 1852 স্কোয়ার ফিট 3.88 কাঠা জমির উপরে সিঙ্গেল ইউনিট G+6 বিল্ডিংয়ের আমরা থার্ড ফ্লোরে আছি, মানে চারতলায়। এবং সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হচ্ছে এটি কর্নার প্লট, দক্ষিণ পশ্চিম কর্নার প্লটের উপর নির্মিত একটি Apartment. সো হচ্ছে Apartment এর লিফট অ্যান্ড লবি এরিয়া, এটা হচ্ছে স্টেয়ার, এবং লিফটের এই পাশটাতে আপনারা টাইলসের কাজগুলো দেখেন, এখানে ম্যাট ফিনিশিং টাইলস ব্যবহার করা হয়েছে। অ্যান্ড এ হচ্ছে এন্ট্রেন্স। Apartment এ প্রবেশ করে আপনারা এই যে ওয়াইড স্পেসটুকু দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Drawing এরিয়া অ্যান্ড সামনে হচ্ছে Dining. Drawing এই পাশটাতে দেখেন এখানে একটা সুন্দর বড় জানালা দেওয়া হয়েছে, যাতে করে এই পাশটা দিয়ে সানলাইট আসে। এবং এখানে এই যে কর্নারটা দেখতে পাচ্ছেন, এই কর্নারটাকে আপনারা চাইলে এখানে ক্যাবিনেট করে বা কর্নার শেলফ করে এই জায়গাটাকে আপনারা ইউটিলাইজ করতে পারবেন। অ্যান্ড এই পাশে যে গ্যাপটা আছে, এই সাইডটা কিন্তু দক্ষিণ সাইড। সো এই জানলাটা ওপেন করে দিলে এই পাশটা দিয়ে আপনারা খুব সুন্দর বাতাস পেয়ে যাবেন, সানলাইট তো আসতেছেই। সেই হচ্ছে সম্পূর্ণ Drawing এরিয়া। Drawing য়ের সামনে যে স্পেসটুকু দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Dining, অ্যান্ড এই পাশটাতে হচ্ছে গেস্ট বেড, মাস্টার বেড, এবং ওই পাশটাতে চাইল্ড বেড, বা আপনারা চাইলে অল্টার করে নিতে পারেন। সো আমি আপনাদেরকে গেস্ট বেডটা দিয়ে দেখাচ্ছি। দেখেন বেডরুমের সাইজটা কিন্তু অনেক স্পেশিয়াস। নর্মালি আমরা অনেক Apartment এ যে গেস্ট বেডগুলো দেখে থাকি ওগুলোর সাইজ আরও ছোটো থাকে, বাট এই বেডরুমের সাইজটা অনেক স্পেশিয়াস এবং ফ্লোরে হচ্ছে 24-24 মিরর পলিশ টাইলস এখানে ব্যবহার করা হয়েছে। অ্যান্ড এই পাশটাতেও এখানে পাশের বিল্ডিংয়ের সাথে অনেকখানি গ্যাপ থাকার কারণে খুব সুন্দর সানলাইট আসবে এখানে। আপনারা দিনের আলোতেও পুরো Apartment এ আপনারা সানলাইট পাবেন। আমরা গেস্ট বেডটা দেখলাম। অ্যান্ড এই পাশটাতে হচ্ছে Dining এরিয়া, Dining য়ের সাথে একটা বারান্দা আছে, এখানে কমন ওয়াশরুম। তার আগে আমরা আপনাদেরকে এই পাশে হচ্ছে মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমটা দেখিয়ে নিই। সেটা হচ্ছে মাস্টার বেড, বা চাইলে আপনারা এটাকে চাইল্ড বেড এবং ওই পাশের বেডটাকে মাস্টার বেড হিসেবে ইউজ করতে পারবেন। সো বেডরুমের সাইজটা দেখেন, একটা কিং সাইজ বেড রাখার পরেও অনেকখানি স্পেস আছে। সো আপনারা আপনাদের ফার্নিচারগুলো এখানে খুব সুন্দর করে প্লেসমেন্ট করতে পারবেন। অ্যান্ড এই পাশটাতে হচ্ছে মাস্টার বেডের সাথে যে ওয়াশরুম, বাথটাব সহ এই ওয়াশরুমটা।
এবং এই বেডরুমের সাথে এখানে আপনারা রোড সাইডে রোড ফেসিং একটা জানালা পাচ্ছেন, এই যে নিচে রোড, সেই সাইডটা ওপেন করে দিল, জানলাটা ওপেন করে দিল, আপনারা খুব সুন্দর এখানে বাতাস পেয়ে যাবেন। এই হচ্ছে সম্পূর্ণ মাস্টার বেডরুম। তো মাস্টার বেডরুমটা আমরা দেখলাম, এটা প্রথমে দেখিয়েছি আপনাদেরকে Drawing স্পেস। এই পাশটাতে হচ্ছে Dining. Dining স্পেসটাও খুবই চমৎকার, স্কোয়ার শেপ। এবং Dining সাথে এখানে একটা ওয়াইড বারান্দা আছে, ওয়াইড একটা বারান্দা। এ হচ্ছে নিচের রাস্তা, Dining অ্যান্ড Drawing. অ্যান্ড এই পাশটাতে হচ্ছে kitchen. কিচেনে দেখেন এখানে ক্যাবিনেট করা আছে এবং কিচেনের এই পাশে একটা স্পেস আছে, এটাকে চাইলে আপনারা সার্ভেন্ট রুম, স্টোর, যে যেভাবে চান সেভাবে এই স্পেসটাকে ইউজ করতে পারবেন। তো আমি এই পাশ থেকে আপনাদেরকে কিচেনটা আরেকবার দেখাই। এই হচ্ছে সম্পূর্ণ kitchen. তো কিচেনটা দেখলাম আমরা, এটা তো Dining. অ্যান্ড এই পাশটাতে হচ্ছে বেসিন প্লাস কমন ওয়াশরুম, এটা হচ্ছে কমন ওয়াশরুম। অ্যান্ড এই পাশে একটা বেডরুম। আর বেডরুমে ঢোকার মুখে এখানে একটা ওয়াল ক্যাবিনেট করা হয়েছে, আপনারা এটাকে রাখতেও পারেন বা চাইলে আপনারা এটাকে রিমুভও করতে পারবেন। আর এই পাশে একটা বেডরুম, তো এটা হচ্ছে বেসিক্যালি চাইল্ড বেড এবং এই বেডরুমটা দুই পাশটাই ওপেন। হচ্ছে রুমের সাইজ, রুমের সাথে এখানে হচ্ছে অ্যাটাচ ওয়াশরুম।
অ্যান্ড এখানে একটা বারান্দা পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে দক্ষিণমুখী সাউথ ফেসিং বারান্দা, যেটা আমি আপনাদেরকে প্রথমে বলেছিলাম যে দক্ষিণ পশ্চিম কর্নার প্লটের উপর নির্মিত Apartment. তো এই পাশটা হচ্ছে পশ্চিম সাইড অ্যান্ড এটা হচ্ছে দক্ষিণ পাশ। এই পাশেও রাস্তা অ্যান্ড এই পাশেও রাস্তা পাচ্ছেন আপনারা। সো চমৎকার এই Apartment টি সম্পর্কে বিস্তারিত জানতে ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সালামু আলাইকুম।